দীঘায় প্রত্যেক বাঙালিরাই কম বেশি আসা যাওয়া করতে থাকেন, আর এখন দীঘার মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে এখানকার নতুন একটি অ্যামিউজমেন্ট পার্ক, যার নাম হলো ঢেউ সাগর, যেটি নিউ দীঘা থেকে মাত্র দশ মিনিট দূরে অবস্থিত। আজকে আপনাদের সকলকে এই ঢেউ সাগরই ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন। আমরা দীঘায় হোটেল সিবার্ড টুতে ছিলাম, আর সেখান থেকে নিউ দীঘা সি বিচ ধরে ঢেউসাগর যেতে মাত্র দশ মিনিট সময় লেগেছিল আমাদের। এরপর আমরা হোটেল থেকে বেরিয়ে ঢেউসাগরের দিকে রওনা দিলাম। অদ্রিত, কি খাচ্ছ?
এটা একটা দোকানে এসে আমরা অনেক জুস খাচ্ছি। আমার মা খাচ্ছে পুদিনা, আমার বাবা খাচ্ছে ব্লুবেরি, আর আমি খাচ্ছি এই কোলা ফ্লেভারটা। এগুলো সব সোডা অ্যাকচুয়ালি। আমরা ভাবলাম একটু খা একটু এগুলো পান করি, তাতে মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যায়।
ঠিক আছে, করো। এরপর আমরা সি বিচের পাড় ধরে সামনের দিকে এগাতে থাকলাম। তখন দেখলাম সেখানে প্রচুর জিনিসের দোকান এবং সেখানে প্রচুর লোক ভিড় করে রয়েছে। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি নিউ দীঘার পাড় থেকে রাতের সমুদ্র ঠিক কেমন লাগে। এবার নিউ দীঘা থেকে আমরা এলাম ঢেউসাগর। এটি নিউ দীঘার সি বিচের ঠিক পাশেই একটি ধরে নিন অ্যামিউজমেন্ট পার্ক। খুব সুন্দর করে সাজানো হয়েছে এই পার্কটি। আপনি দিনের বেলাও এখানে আসতে পারেন এবং সন্ধেবেলাও এখানে আসতে পারেন। আমরা এখন চলে এসেছি নিউ দীঘার পাশে ঢেউসাগর নামক একটি সুন্দর ডেকোরেশন করা পার্ক। এখানে আমি আগেও দু বছর আগে এসেছি, তবে তখন এসেছিলাম দিনের বেলায়। আজকে এসেছি রাত্রেবেলা। চারপাশে খুব আলো দিয়ে সাজানো এবং এখানে প্রোগ্রামও হচ্ছে। একটি ময়ূরপঙ্খী আহ একটা জাহাজের মতো আছে, সেখানে প্রোগ্রাম হচ্ছে। প্লাস চারপাশটা এত সুন্দর আলো দিয়ে সাজানো। এই ভিউটা দেখার জন্যই আমি মেনলি রাত্রেবেলা এসেছি।
প্রচুর লাইটিং করা আছে এখানে।
আমরা এসে গেছি এখন ঢেউসাগরে রাত্রেবেলা। এর আগেও এসেছিলাম দু বছর আগে, তখন সকালবেলা ছিল।
এই পার্কটি সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে এবং কুড়ি টাকা করে টিকিটের মূল্য।
হ্যাঁ, তো ফ্রেন্ডস, আমরা এখানে ঘুরছিলাম, তখন এই বাঘটা চোখের সামনে পড়লো। আমরা ছবি তুলতে চলে আসলাম এখানে সঙ্গে সঙ্গে। আবহাওয়া খুবই সুন্দর, এখানে গান বাজনা চলছে, আলোয় আলোকিত।
এই গার্ডেনটি খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। রাত্রেবেলা এলে আপনারা এই আলো দিয়ে সাজানো পার্কটিকে খুব ভালোভাবে দেখতে পারবেন। এখানে একটি I love ঢেউসাগরেরও সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। পার্কটির চারপাশে বিভিন্ন জন্তু জানোয়ারের স্ট্রাকচার দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এখানে একটি বোট রাইডিংও আপনি করতে পারবেন। আমরা দুর্গাপুজোর ঠিক পরেই গিয়েছিলাম, সেদিন ছিল বিজয়া দশমী। দেখলাম এখানে দুর্গাপুজো হয়েছে। পার্কটির ভেতরে ক্যাফেটেরিয়াও রয়েছে, তাই আপনি চাইলে এখানে টুকিটাকি খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়া পার্কের ভেতরে ছোট ছোট টয় ট্রেন রয়েছে, যার মাধ্যমে পুরো পার্কটিকে আপনি ঘুরতে পারেন।
তাই দীঘায় এলে অন্তত একবার ঢেউসাগর এই পার্কটিতে আপনারা ঘুরে যাবেন, তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। এবং সন্ধেবেলা এলে এখানকার বিভিন্ন আলো আপনারা দেখতে পারবেন। তবে সকালেও আপনারা আসতে পারেন, তখন হয়তো অন্যরকম ভিউ থাকবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকনটা টিপতে একদম ভুলবেন না।